দুই টেস্টের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। ষোলো সদস্যের দলে আছেন সাকিব আল হাসান। ছাত্র আন্দোলন পর দেশের পরবর্তী পরিস্থিতির টালমাটাল Bangladesh cricket board B C B. Board সভাপতি নাজমুল হাসান পাপন সহ অনেক পরিচালকরাই আত্মগোপনে চলে গেছেন। এমন পরিস্থিতির মধ্যে দিয়ে পাকিস্তান সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। বারোই আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন বাংলাদেশ ক্রিকেট দল। দেশ ছাড়ার আগে বিমানবন্দরে তাসকিন আহমেদ বলেছেন, দেশে সবকিছু পরিবর্তন হয়েছে, আমরাও যেন ভালো কিছু করতে পারি সেই দোয়া করবেন। দেশের মানুষের মুখে যেন হাসি ফুটাতে পারি সেই কামনা করবেন। একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে প্রথম ম্যাচ, আর দ্বিতীয়টি মাঠে গড়াবে আগামী তিরিশে আগস্ট। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ার এই সিরিজটি বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এখন দেখে নিব বাংলাদেশ টেস্ট দল। নাম্বার ওয়ান নাজমুল হাসান শান্ত অধিনায়ক, number two Shakib Al Hasan, number three Mushfiqur Rahim, number four Liton Kumar Das, number five Mominul Haque, number six Taijul Islam, number seven Sadman Islam, number eight Nahid Rana, number nine Shoriful Islam, number ten Mehedi Hasan Miraz, number eleven Zakir Hasan, number twelve Mahmudul Hasan Joy, number thirteen Taskin Ahmed, number fourteen Hasan Mahmud, number fifteen Naim Hasan, number sixteen Syed Khaled Ahmed.